ব্যাংকিং খাতের দক্ষতা ও সক্ষমতা বাড়াতে সরকারের এবারের মেয়াদেই ব্যাংকিং কমিশন গঠন করা হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। সকালে সোনালী ব্যাংকের বার্ষিক সম্মেলনে এ কথা বলেন তিনি। বলেন, পরবর্তীতে যে কোনো সরকারই এই কমিশনের সুফল পাবে। অনুষ্ঠানে অন্যান্য বক্তারা ব্যাংকিং খাতে সুশাসন নিশ্চিত করা সহ এ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর চ্যালেঞ্জ ও দুর্বলতা সহ নানা বিষয়ে আলোচনা করেন।
সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারি আর্থিক খাতের ভিত নাড়িয়ে দেয়। এভাবে একের পর এক আর্থিক কেলেঙ্কারির ঘটনা ঘটতে থাকে বেসিক ব্যাংক ও জনতা ব্যাংকেও। এরপর গত বছরে খোদ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা বিস্মিত করে গোটা জাতিকে। অভিযোগ ওঠে এসবই ঘটেছে এ খাতে সুশাসনের অভাবে।
যার পরিমাণ ছিল 2,21,000।
এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময়ই সরকার ও নীতি নির্ধারকদের পক্ষ থেকে এ খাতে সুশাসন নিশ্চিত করার আশ্বাস দেয়া হয়। রোববার সোনালী ব্যাংকের বার্ষিক সম্মেলনে অর্থমন্ত্রী জানালেন, ব্যাংকিং খাতের সক্ষমতা ও দক্ষতা বাড়াতে সরকারের এ মেয়াদেই গঠন করা হবে ব্যাংকিং কমিশন, যা পরবর্তীতে যে কোনো সরকারের জন্য সহায়ক হবে।
হয়তো আমাদের এই মেয়াদের শেষ দিকে আমরা এই বিষয়টা চিন্তা করতে পারি এবং একটা কমিশনের ধারণা আগামী সরকারের জন্য রেখে যেতে পারি। তখন ব্যাংকিংয়ের যে অবস্থা হবে, আমার কাছে মনে হয় সেক্টরটা যথেষ্ট ম্যাচুরিটি ইতিমধ্যে অর্জন করবে।
অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, সোনালী ব্যাংক সহ সব ব্যাংককেই খেলাপি ঋণ কমাতে হবে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে সুশাসন আরও বাড়ানোর বিষয়েও জোর দেন তিনি।
ব্যাংকিং খাতে সার্বিকভাবে এবং সোনালী ব্যাংকেও আপনাদের প্রয়োজন হলো সুস্থ ইন্টারনাল কন্ট্রোল পদ্ধতি, কর্পোরেট সুশাসন এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠা করা। এটি কিন্তু এর কোনো বিকল্প নেই।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে কিভাবে ভালো অবস্থানে আনা যায় ও গ্রাহক বান্ধব করা যায় এ বিষয়েও সম্মেলনে নানা বিষয় তুলে ধরা হয়।
আশা করব যে এর ফলে আমাদের এই খাত, গোটা খাতটাই ঘুরে দাঁড়াবে, বিশেষ করে সোনালী
Irtiza Nasim Sourav, Channel 24, Dhaka.
Size.